বিশ্বব্যাপী চলতি সংঘাত বন্ধ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে ক্রিস্টিয়ানো রোনালদোর একটি জার্সি। বর্তমান বিশ্বে শান্তি ফিরিয়ে আনতে ডোনাল্ড ট্রাম্পের কাছে এটি ক্রিস্টিয়ানো রোনালদোর এক প্রকার আবেদন। রোনালদো তো এমনই, সবসময় সত্যের পথেই থাকেন। যখনই কোনো অন্যায় কাজ দেখেন তখনই সেটার বিরোধিতা করেন। এই স্পষ্টবাদিতার জন্য অনেক সমালোচিত হতে হয়েছে তাকে, এমনকি প্রাপ্য সম্মান থেকেও বঞ্চিত হতে হয়েছে বহুবার।
In this beautiful country, individual, collective, we're still there. We still
তবুও রোনালদো থেমে থাকেননি, মানবতার পক্ষে তার অবস্থান আজও অটল। রোনালদোর এই জার্সি কথন নিয়ে ভিডিওতে থাকবে বিস্তারিত। পিকচারটার দিকে তাকালে দেখা যায় রোনালদোর এক জার্সি হাতে দাঁড়িয়ে আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump. এই চিত্র দেখে স্বাভাবিকভাবে মনে হতে পারে ট্রাম্প রোনালদো ভক্ত আর তারকা ফুটবলের জার্সি হাতে, কিন্তু এটি কোনো স্বাভাবিক ফ্যানহুডে তোলা পিকচার নয়। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বার্তা প্রদানের মাধ্যম হিসাবে বেছে নেওয়া হয় ক্রিস্টিয়ানো রোনালদোর সাইন করা একটি জার্সি। জার্সিতে লেখা ছিল প্লেয়িং ফর পিস, অর্থাৎ শান্তির জন্য খেলা। মূলত বাক্যটি খুব ছোট হলেও বিশ্বব্যাপী চলমান পলিটিক্যাল থেকে সিভিল সংঘাতের এই মুহূর্তে বিশ্ব তারকা হিসাবে রোনালদোর ইনফ্লুয়েন্স কাজে লাগাতেই নেওয়া হয়েছে এই পদক্ষেপ। পর্তুগালের ইউরোপিয়ান কাউন্সিলের প্রেসিডেন্ট ও সাবেক প্রধানমন্ত্রী অ্যান্টোনিও কস্তারো শান্তির বার্তা প্রদানের জন্য রোনালদোর স্বাক্ষরিত জার্সিটি দেন আমেরিকার প্রেসিডেন্টকে। বিভিন্ন অনলাইন জার্নাল থেকে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনা হলেও সিআর সেভেনের স্বাক্ষরিত To President Donald Trump playing for peace সংবলিত জার্সিটি ছিল ট্রাম্পের প্রতি রোনালদোর শান্তির আহ্বান। নব্বই গজের মাঠে দুই দশকের বেশি সময় ধরে ধারাবাহিক পারফরমেন্সের পাশাপাশি রোনালদোর লাইফস্টাইল, স্ট্রিট রোল কিংবা ফিজিক্যাল রুটিন ছিল কোটি ভক্তদের রোল মডেল। কিন্তু এবার সেই ক্রিস্টিয়ানো রোনালদোর ইনফ্লুয়েন্স কাজে লাগানোর চেষ্টা বিশ্বের শান্তি বজায় রাখায়। The Sun, Times of India, Hola ইত্যাদি সংবাদ মাধ্যমে উঠে আসে এই বিষয়টি। এসব ইন্টারন্যাশনাল জার্নালের মতে খেলার মাধ্যমে বিশ্ব নেতাদের শান্তির আহ্বানে ক্রিস্টিয়ানো রোনালদো নিয়েছিলেন এমন ভূমিকা। তবে ক্রিস্টিয়ানো রোনালদোর এর আগেও সমাজ কল্যাণমূলক অনেক কাজ উঠে এসেছে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। সিরিয়ায় শিশুদের জন্য অর্থ প্রদান কিংবা বন্যার্তদের জন্য সাহায্য থেকে ক্যান্সার আক্রান্তদের জন্য ডোনেশনের মতো কাজ দেখেছে বিশ্ববাসী। ক্রিস্টিয়ানো রোনালদো একজন ফুটবলার হিসাবে নিজের ক্যারিয়ারকে যত গোছালোভাবে সাজিয়েছেন, তেমনি একজন মানুষ হিসাবে পাশে দাঁড়িয়েছেন দারিদ্র্য, দুর্নীতি কিংবা সমাজ কল্যাণমূলক কাজে। ক্রিস্টিয়ানো রোনালদো শুধু এক নাম নয়, যার গল্প শুধু ফুটবল নয়, সংগ্রাম, দৃঢ় মানসিকতা, হার মানতে নারাজ এক মানুষের গল্প, যার ছোটবেলায় ছিল না কোনো দামি বুট, ছিল না পরিচিতি, ছিল না ভালোভাবে বেঁচে থাকার মতো রসদ। অভাবের তাড়নায় করতে হয়েছে ওয়েটার থেকে ক্লিনিং বয়ের কাজ। কিন্তু রোনালদোর কিছু না থাকলেও ছিল অটল স্বপ্ন। রোনালদোকে যখনই সবাই বলেছিল তুমি পারবে না, রোনালদো তখনই বলেছিল, আমি করে দেখাবো। কাঁদতে কাঁদতে মাকে বলেছিল, একদিন তোমার জন্য একটা বড় বাড়ি কিনব। ফুটবলের মাঠে হয়তো শত শত গোল হয়েছে, কিন্তু সবচেয়ে বড় গোলটা রোনালদো করেছে জীবনের বিরুদ্ধে। দেখিয়ে দিয়েছে প্রতিভা থাকলেই হবে না, পরিশ্রম, অধ্যবসায় আর মনুষ্যত্ব একজন মানুষকে অনেক দূরে নিয়ে যেতে পারে। ক্রিস্টিয়ানো রোনালদো একদিন অবসর নেবে, একদিন দেখা যাবে নতুন তারকাদের ভিড়ে আড়াল হয়ে যাবে তার নাম, কিন্তু রোনালদো থেকে যাবে কোটি মানুষের ভিড়ে, নিজের মহত্বে, নিজের মনুষ্যত্বে, নিজের অনুপ্রেরণামূলক কাজে।